ধাক্কা মারলা কিতা লাগি? বেন্দা সানোর।
বাইরে বাবাই, আমি তোমারে ধাক্কা মারছি না, তুমি যে আমার থাবড় মারি দিলে। আমারে ও বাড়ির ছেলে একটা ধাক্কা মারছে, তার ধাক্কার লগে গিয়ে আমি তোমার উপরে পড়ছি, আমি তোমারে দেখছি না অ্যাকচুয়ালি। হে ধাক্কা মারিয়া আমারে দৌড় দিয়ে গেছে গিয়া।
হিতা দিয়ে আমি কিতা করতাম? তুই তো এই আমার উপরে পড়ছত, ইনো তো আর কোনো দেখছেন না তুই ছাড়া। তুই ইচ্ছা করে এই আমার উপরে পড়ছত, কতখান আমার আটু দুঃখ দিছত দেখলে নি? ও দেখছান কিতা করছত অবস্থা।
কিতা হইছে? অত চিল্লাও কেনে?
ও তো হে আইয়াও ধাক্কা মারি আমার উল্টিয়ে ফেলাইছে, দুশ্মনী মিটার আমার লগে।
কিতা রে রাজদীপ, ই ধাক্কা ধাক্কি কি?
দাদু, আমি তান্ডে ধাক্কা মারছি না, ধাক্কা আমার ও বাড়ির ছেলে একটাই মারছে, তার উপরে গিয়া পড়ে গেছি। এরপরেও যদি আমার ভুল হইয়া থাকে, তাই আমার ভুলের কারণে আমার থাবড় মারি দিয়েছেন আমার গালো।
থাবড় মারিছ?
জি।
তুমি থাবড় মারি দিলা কিলা?
তো কিতা করতাম?
দোষ কোন দেখার আগে তুমি তারে থাবড় মারি দিলাই, এখন তো দোষ তুমি তোমার উপরে টানিয়ে নিলা কি? বাবা রাজদীপ, দিলওয়ারে তাবড় মারার পরে তুমি ফাল্টা তাবড় মারছো না নি?
না দাদু, আমি থাবড় মারছি না।
কেনে?
আমি থাবড় মারছি না কারণ তাই থাবড় মারার পরে যদি আমি আবার তান্ডে থাবড় মারি, তাই হি থাবড় খাইয়া ঘুরি আবার আমারে মারবা, এরপর তান্ডে আমি আবার মারবো, ওরকম তানোর আর আমার মাঝে মায়েরটা লাগি যাব। মায়ের তাবড়ের মাধ্যমে শেষ হইতো না, মায়েরটা ওখান থেকে বড় হয়ে যাব। এই মায়ের খবর পুরা সমাজের মানুষে শুনবা, রাজনৈতিক নেতাসকলের কাছে যাইব, এরা শোনার পরে এই ছোট মাইরিকটারে একটা বড় হিন্দু মুসলমানের দাঙ্গা হিসাবে তুলিয়া ধরবো। এটা লইয়া প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, ধর্মঘট ওটা শুরু হয়ে যাব। আর যখন নেতাসকলে এই খবরটা পাইবা, তখন এরা ও ঘটনা ওগুলো ফায়দা উঠানোত লাগি যাবা। তারা ওগুলো মেমোরান্ডাম রিসিপ্ট দেওয়া বা হিন্দু নির্যাতন ওর মুসলমানের হিন্দুর নির্যাতন খতরা, ওরকম একটা মানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়ে যাব। ওটা আমি বিবেচনা করি, ওটা আমি চিন্তা করিয়া তার উপরে পাল্টা আক্রমণ করাত গেছি না। কারণ যদি আমি আক্রমণ করি যাই দাঙ্গাটা লম্বা হইব, আর যদি আমি আক্রমণ করি না তে বেড়াটা ওখানে শেষ হয়ে যাব।
তোমার চিন্তাধারা তো বড় বালা, তোমার মতো চিন্তাধারা যদি সব মানুষের থাকতো তে ভারতবর্ষত দাঙ্গা মায়ের এটা থাকলো না অনে, সাম্প্রদায়িক মনোভাবও থাকলো না অনে। তুমিও তোমার চিন্তাধারা ওলা করার চেষ্টা করো। আর তুমি করা ও বাড়ির হুরুতা গিয়ে ধাক্কা মারছে, এগু তো আবরা হুরুতা, এগে যদি এলা ধাক্কা ধাক্কি করে তার বাইরে খোয়া লাগবো। চলো আমার লগে, জিকার করিছেন কিতার লাগি ধাক্কা মারলো।
স্কুল ছুটি হওয়ার পরে বড় ক্লাসের ছাত্র কিছু রাখিও, কালকে তো 15 অগাস্ট, ফ্ল্যাগ হোস্টিং করার পরে র্যালি একটা দেওয়া লাগবো, তার কিছু দায়িত্ব দেওয়া লাগবো। এরপরে স্কুলের ক্যাম্পাসও তাও সাফ করা লাগবো, এটা দেশি প্যাকেট স্যাকেট ফালাইয়া ওটা রাখছই না, ওটা তুমি সাফ করাইও। আর আমি সময় দিতে পারতাম না, এই যে আমার আর এখানেও যাওয়া লাগে,
1 ঘন্টা আগে ছুটি দিলেই মতে আর
1 ঘন্টাও আগে দিলাইও। কি হবে?
ঠিক আছে।
বা ইফজাল, তোমার বাইয়ে রাজদীপরে ধাক্কা মারিয়া কত বড় মাই লাগাই দিছিলেন।
জি এ
ইকে যদি ধাক্কা ধাক্কি করে এগুলো গরো সামালিয়া রাখো না, বান্ধিয়া রাখো না,
কিতা মাত মাত হই, আমার ভাই তো বুবা হইতে পারে কিন্তু পাগল নাই, আর এরকম রাস্তার দেখা থাকি তো কোনোদিনও হে করছে না।
আর কোনোদিন ধাক্কা নাও মারতে পারে, কিন্তু আজকে ধাক্কা মারছে, তুমি তারে ডাক দিয়া নিয়ে জিকার করো কেনে ধাক্কা মারলো হে।
আপনার বাইরে ডাক দিয়ে নিয়ে জিকাইলেন ধাক্কা ধাক্কি করছে না করছে না,
হে আমার ডাক শুনতেও নাই আর এটা বুঝতেও নাই। আপনারা তোলাও নৌ বাইন, আমি তারে গিয়া লইয়াই।
গিয়া লইয়াও।
আপনি জানেন না মাস্টার সাহেব, আমরার গাঁও আজকে কত বড় বিপদ থেকে বাঁচিছে এক ধাক্কার কারণে। সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়া আনলো না এত সময়, কলঙ্কিত হয়ে গেল না আজকে গাঁও। ও ফুয়ার চিন্তাধারা বালা থাকায়, ও ফুয়া বালা থাকায় আজকে সাম্প্রদায়িক দাঙ্গা থেকে আমরা গাঁও বাঁচিছে।
কিতা করছে আমরা ফুয়ায়?
হে কিতার লাগে ধাক্কা মারছে জানি না, কিন্তু ধাক্কা খাইয়া ও বেটা হবেটার উড়ে পড়ে গেছে, পড়িয়া এ বেটা তাবড়ে মারিচ্ছেন ও বেটারে। ও আপনি হোকা, আপনি তো একজন মাস্টার মানুষ, আপনি এই ব্যাপারে আরো বালা জানবা। ও এক মুসলমান বেটায় হিন্দু বেটার উপরে হাত তোলার বাদে আর ওখান সমাজও জানাজানি হওয়ার পরে কত বড় আকার ধারণ করলো অনে, চিন্তা করানি।
আপনার মা কেন ঠিক আছে, আমরা দেশও ছোট ঘটনায় বড় ঘটনা হয়ে যায়, ও তাতা গিয়া সাম্প্রদায়িক দাঙ্গা হয়।
আপনারা হয়তো বুঝছেন না, ব্যাপার হইছে হেও বয়াত আসলো মনে হয়, আর সে আটিয়া যাইতে হোক বা গাড়ি থাকি হোক, আমরা ও ন্যাশনাল ফ্ল্যাগ একটা মাটিত পড়ছে, ওই সময় মনে হয় আপনি আটিয়া যাইতরা আর আপনার পাড়া মনে হয় পড়ে যাইতো আসলো, ও হে আপনারে ধাক্কা মারছে, ধাক্কা মারিয়া হে ফ্ল্যাগ ওখান তার পকেটে হয়ে লইয়া গরু আই গেছে, তখন মনে হয় আপনি তানোর উপরে পড়ছে। আর এই ধাক্কা মারার যদি তার কোনো ভুল হইয়া থাকে তে আপনারা তারে শাস্তি দিন।
আপনার ভাইয়ে আমারে অত বড় একটা অন্যায় করার থেকে বাঁচাইছে। দেশের ফ্ল্যাগের প্রতি আমি এই যে ভুল করতাম আসলাম আমার অজান্তে, যদি আমি এটা ভুল করে দিতাম তো হয়তো আমি কোনোদিন আমার নিজের মাফ করতে পারলাম না, মানে যে আমি কেনে এরকম করলাম, কেনে আমার নিচে ফ্ল্যাগটা পড়লো।
আপনার বাইরে এই খাস দেখিয়া তার প্রতি আমি মুগ্ধ, তারে আমার একটা স্যালুট করতে ইচ্ছা করে।
আপনার ভাই আবরা হইলে কিতে হইছে, মাত না জানলে কিতে হইছে, মাত জানলেও না 10 ফুয়া থাকি আপনার ভাই উত্তম। আপনার ভাইয়ের এই দেশের প্রতি যে প্রেম, এই ফ্ল্যাগের প্রতি যে সম্মান আর এই দেশের প্রতি যে মায়া, এটা অত্যন্ত প্রশংসনীয়। আপনার ভাইয়ের দেশের প্রতি এত প্রেম আমার দেখিয়ে তারে বুকু তারাইবার জানে কর। তুমি আমার মাত বুঝ না, কিন্তু তোমার আমার খোয়ার ইচ্ছা হর। তোমার মতো যদি এরকম দেশপ্রেম সব মানুষের থাকতো, দেশের প্রতি যদি মায়া এরকম থাকতো, তে দেশ হয়তো সাম্প্রদায়িক মনোভাব থাকলো না অনে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগলো না অনে। কারণ দেশের প্রতি মানুষের যখন মায়া থাকলো অনে, তখনও দেশের মানুষের প্রতিও মায়া থাকলো অনে। এক ধর্মের মানুষে অন্য ধর্মের মানুষের নিচু দেখানোর চিন্তা করলো না অনে, জাতি ভেদাভেদ থাকলো না অনে, দেশটা একটা সুন্দর দেশ আকারে পরিণত হইল না। আল্লাহ তোমার দীর্ঘায়ু করুকা, তোমার প্রতি দোয়া রইল।
এই দোয়া রাখবো আমার ভাইয়ের লগে।
রাজীব রে কইয়া ভাই, তুই আমারে খারাপ পাইস না, আমি আমার গুসারে কন্ট্রোল করতাম পারছি না, তার লাগি তোর উপরে হাত তুললিছি, আমার মস্ত বড় একটা ভুল হয়েছে, তুই আল্লাহ বাস্তে আমারে মাফ করে দিলাইস।
না না, এটা কিচ্ছু নাই, আমি যদি মনে রাখতাম তো তখন আমি প্রতিশোধ লওয়ার চিন্তা করলাম মানে।
ওই এটা মনে রাখিও না এটা।
যাই কি?
আইন না করে দি।
জি না, যাই।
আচ্ছা ঠিক আছে।